নবী আবার সিজদায় যাইতে পারে না, রুকুতে যাইতে পারে না বাবা। সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে কানে কানে বলে, নবী গো, আপনারে মারতাছে, আমি বেঈমান গুলার একটু সোজা করে ফেলাই। আমার দয়ার নবী বলে, ও জিব্রাইল, যাদের সোজা করবা তুমি মারবা, এরা তো আমার বাপের ভাই চাচা। আমি তাদের কাছ থেকে বাবার আদর পেয়েছি। আমার আব্বা আব্দুল্লাহ জীবনে আমার একটু কোলে লয় নাই, এরা আমার বাবারা মুহাম্মদ বলে কোলে নিয়ে কত চুমা খেয়েছে। আমি এদের বিরুদ্ধে কেমনে বরদোয়া করি? ও বাজান, আমার নবী এই গালটা বাবা কলা গাছের মতো ফুলে গেল। বেঈমান গুলা ইচ্ছা মতো নবীরে মারতাছে। আবু বকর ওমর দৌড়ায় আসছে, কে যেন ডেকে ডেকে বলে, ওমর রে, তোর নবীরে কাবা ঘরের দরজার সামনে মাইরা বেহুশ করে ফেলেছে। ওমর টান দিয়া তরবারি জাগায়া ওমর দীপ্ত কণ্ঠে পাহাড় দিয়ে দিয়ে ঢুকছে বাবা। ওমর যখন বলতেছে হয়তো তোরা থাকবি না, খাত্তাবের পোলা থাকবে, ওমরের হুঙ্কার শুনে বেঈমান গুলা সবাই পালিয়ে গেল বাবা। এখন আমি দেখবো নবীর আশেক কয়জন আছে। তোমরা যদি শুনতা তারাগঞ্জ বাজারে আমার নবী আসছে, আমার নবীর কেউ একটা থাপ্পড় দিছে, আমার মনে হয় প্রধান অতিথি সভাপতির জায়গায় মেরে ফেলতো, জায়গায় মেরে ফেলতো। عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد। কথাগুলা কার? শেখ হাসিনা, খালেদা, চাচা ইরশাদের? কার কার? এদের মালিকের, আপনার আমার মালিকের, ঠিক না ঠিক? ও নবী মোহাম্মদ শোনেন, আপনার আবু জেহেল একটা থাপ্পড় দিছে, আপনি চোদ্দ দিন ধরে ঘরে বসে রয়েছেন, বাইরের না, মান সম্মানের কারণে। আপনি আসার নব্বই বছর আগে, কয় বছর?
আমার নবী কাবা ঘরের সামনে দাঁড়াইছে, এখন কানবেন, আমি দেখবো আশেকে রাসূল কয়জন আছে। আমার নবীর কথা শুনে যার চোখে পানি আসবে ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। একবার হলেও সে মক্কা মদিনায় যেতে পারবে। বাবা, মক্কা মদিনায় যাওয়ার জন্য টাকা পয়সা শর্ত না, মক্কা মদিনায় যাওয়ার জন্য চোখের পানি শর্ত। হয়তো প্রধান অতিথি সভাপতি সাহেব এরা মক্কা মদিনায় গেছে, এরা বুঝবে মক্কা মদিনা কি। ইন্না আউওয়াল বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। হ্যাঁ, এই আয়াতগুলো সব কাবা ঘরের দরজার উপরে লেখা। হাত দুটো উঠে একবার আল্লাহু আকবার বলেন না, দেখতে মন চায় না? এই আয়াতগুলা কাবার গিলাফে লেখা আছে, দেখতে মন চায় না? স্বর্ণের সুতা দিয়ে লিপিবদ্ধ করা, কেন জানেন? পাগলগুলো এখানে আসবে আর ওই আয়াতগুলো দেখবে আর কাঁদবে আর বলবে এটা আমার বাবা ইব্রাহিমের বানানো কাবা, আমার ভাই ইসমাইলের বানানো কাবা। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আমার বাবা ইব্রাহিম এই ঘর বানাইতে যাই হাতের মধ্যে ফুসকা পড়ে গেছে। ইসমাইলের মাথায় করে মাত্র তেরো বছরের ইসমাইল মাথায় করে পাথরগুলা জাবালে কাবার থেকে, জাবালে সাফার থেকে, জাবালে মারওয়ার থেকে পাথরগুলা ছোট্ট মানুষ বই আনতে আনতে মাথার মধ্যে গর্ত হয়ে গেছে। ইসমাইলের মা হাজেরা হলো জোগালি, পানি আগায় দেয় জমজমের, ইসমাইল পাথর আগায় দেয়, আর আমার বাবা পাথরের উপর আর একটা পাথর বসাইয়া ঘর নির্মাণ করে। তাহলে বোঝা গেল কাবা ঘর নির্মাণ করতে যে শুধু পুরুষ না, মহিলাও সংরক্ষণ ছিল। এই মহিলার গোষ্ঠী কথা কইও না, মা হাজেরার সাথে জান্নাতে যাবা। আল্লাহু আকবার বলতে পারেন না? তাহলে ইসলামের কাজে শুধু পুরুষ তো নয়, মহিলারাও থাকবে, ঠিক না বেঠিক? ওই কাবা ঘরের সামনে আমার নবী দাঁড়ায় নামাজে দাঁড়াইছে কেবলমাত্র। আবু জাহেল আমার নবীর গলার মধ্যে মাফলারটা পেঁচাইয়া দুই দিকে দুইজন টানতেছে।
দেখবো আমার নবীর আশেক কয়জন আছে। যদি মক্কায় যাইতে চাও খুব তাড়াতাড়ি যেতে পারবা যুবক ভাই। কেমনে যাবি তুই নিজেও জানোস না, খালি চোখের পানিটা ছেড়ে দে। আবু জেহেল আমার নবী কেবল নামাজে দাঁড়াইছে, আবু জেহেলের গলার মধ্যে শীতের কাল একটা মাফলার, চামড়ার মাফলার, এইভাবে প্যাঁচ দিয়া একজন এইখানে পাও বাঁধাইছে আর একজন এইখানে পাও লাগাইছে, দুইজনে দুই দিক দিয়ে টানতাছে। আমার নবী তো মানুষ, নামাজ ছেড়ে দিয়া এক হাত ছেড়ে দিয়ে আমার নবী গলার ভিতরে এইভাবে হাত দিয়ে দাঁড়াই দিছে। বাজান এক দুই মিনিট না, প্রায় আধা ঘন্টা পর্যন্ত মাফলারটা টানছে। নবী আবার সিজদায় যাইতে পারে না, রুকুতে যাইতে পারে না বাবা। সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে কানে কানে বলে, নবী গো, আপনারে মারতাছে, আমি বেঈমান গুলার একটু সোজা করে ফেলাই। আমার দয়ার নবী বলে, ও জিব্রাইল, যাদের সোজা করবা তুমি মারবা, এরা তো আমার বাপের ভাই চাচা, আমি তাদের কাছ থেকে বাবার আদর পেয়েছি। আমার আব্বা আব্দুল্লাহ জীবনে আমার একটু কোলে লয় নাই, এরা আমার বাবারা মুহাম্মদ বলে কোলে নিয়ে কত চুমা খেয়েছে। আমি এদের বিরুদ্ধে কেমনে বরদোয়া করি? ও বাবা, আমার নবী এই গালটা বাবা কলা গাছের মতো ফুলে গেল। বেঈমান গুলা ইচ্ছা মতো নবীরে মারতাছে। আবু বকর ওমর দৌড়ায় আসছে, কে যেন ডেকে ডেকে বলে, ওমর রে, তোর নবীরে কাবা ঘরের দরজার সামনে মাইরে বেহুশ করে ফেলেছে। ওমর টান দিয়া তরবারি জাগায়া ওমর দীপ্ত কণ্ঠে পাহাড় দিয়ে দিয়ে ঢুকছে বাবা। ওমর যখন বলতেছে হয়তো তোরা থাকবি না, খাত্তাবের পোলা থাকবে, ওমরের হুঙ্কার শুনে বেঈমান গুলা সবাই পালিয়ে গেল বাবা। এখন আমি দেখবো নবীর আশেক কয়জন আছে। তোমরা যদি শুনতা তারাগঞ্জ বাজারে আমার নবী আসছে, আমার নবীর কেউ একটা থাপ্পড় দিছে, আমার মনে হয় প্রধান অতিথি সভাপতির জায়গায় মেরে ফেলতো, জায়গায় মেরে ফেলতো। ওমর তো আমার নবী প্রধান অতিথি বেশি প্রেমিক ছিল আমার নবীর। যখন শুনছে আমার নবীর মাইরা গলাটা ফুলে গেছে, নবীর বুকের মধ্যে টাইনে ধরে কয়, আপনি আসবেন, একা আসলেন কেন? আমি ওমর তো এখন কালেমা পড়ে মুসলমান হইছি।
আবু বকর কয়, আপনি বাল্য বন্ধু, আবু বকরে কেমনে ভুলে গেলেন? আমি না আপনার সাথে আসতে চাই প্রতিদিন, আপনি কেন আমার আনেন না? আমার নবী বলে, আবু বকর রে, আমি আজকে দেখলাম, আমি একা একা আইসা দেখলাম আমার আল্লাহ আমার সাথে কেমন প্রেম করায়। এরপরের থেকে নবী আর কোনোদিন একা আসতেন না, সাথে দুজন বন্ধু নিয়ে আসতেন। একজন হযরত ওমর, হয়তো ওমর আবু বকর সবসময় থাকতেন, নয়তো হুজুরের স্বাস্থ্য ভাই হযরত আলী অথবা তার চাচা হামজা, যেরকম মারহাবা। এই জন্য সুন্নাতের খেলাফ একা কোথাও সফর করা। নবীর সুন্নাত ওই দিন থেকে আপনারা যত নেতা আছেন, আওয়ামী লীগের হন আর বিএনপির হন আর জামাতের হন, নবীর একটা সুন্নাত আদায় করবেন। প্রধান অতিথি, সভাপতি সাথে দুইজন বডিগার্ড সাথে নিয়ে যাবেন, এটা সুন্নাত। যেরকম আল্লাহু আকবার। মোবাইলের আওয়াজ বন্ধ করেন, শুধু আমার সাথে আওয়াজ দিয়ে বলতে হবে। আমার নবী এই মাইর খাওয়ার পরে চোদ্দ দিন ঘরের থেকে বের হয় নাই। এর ভিতরে আল্লাহ সূরা বুরুজ নাযিল করলেন, যেরকম মারহাবা। নবী আপনারে মারছে, কষ্ট পাইছেন না? আপনি দুনিয়া আসার নব্বই বছর আগে, নব্বইটা বছর আগে, ও নবী আপনি দুনিয়া আসার নব্বই বছর আগে আপনার দাদা পরদাদা আব্দে মানাফের জামানায় ইয়ামানের ভিতরে ঘটে গেল, ওই দেশের ক্ষমতার মসনদে বসে একটা জালিম বলেছিল, আমার এই দেশে কেউ আল্লাহ বলতে পারবে না। নাউজুবিল্লাহ। বাইতে যেয়ে কইও, মাইকের আওয়াজ বাড়ায়। কোরআনের বিরুদ্ধে যখন কোনো কথা আসবে, যখন বক্তারা বলবে নাউজুবিল্লাহ, এত জোরে বলবেন যেন আল্লাহ খুশি হয়ে যায়। ঠিক আছে, বলে দিলেন, ক্ষমতার মসনদে বসেই বলে দিল, আমার এই দেশে কেউ আল্লাহ বলতে পারবে না। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে সে ছবি লাগাই দিল, ছবি লাগিয়ে দিয়ে বললো, এটার সামনে মূর্তির মতো সিজদা দিতে হবে। যদি বলেন ওই সময় কি ক্যামেরা ছিল না? হাত দিয়ে এমন ভাবে অঙ্কন করতো মনে হতো একবারে এই ক্যামেরার সাইডে সুন্দর ছবি হতো। হঠাৎ করে উনি বলতেছে, বাদশাহ ইউসুফ জুনওয়াস এমনের বাদশাহ, পৃথিবীতে যত জালিম আসছে তাদের মধ্যে একজন। এই জালিম ক্ষমতার মসনদে বসিয়ে বলে দিল, আমার কোন শত্রু আছে কিনা? ওনার কিছু আলেম ছিল, ভাড়া করা আলেম, গণক ঠাকুর, অ্যাস্ট্রোলজার, এদেরকে ডেকে বললো, দেখো তো আমার কোন শত্রু আছে কিনা।
একজন আলেম যাযাবর ধর্মযাজক যে বাদশারে সবসময় পান দিয়ে চলতো, বাদশাটার মাথার উপর তেল দিয়ে খাইতো। বলে, স্যার আমি যখন গণনা বাসনা করি, আপনার যৌবনকাল থেকে আমি বুড়া বয়স পর্যন্ত চলে আসলাম, আপনি এত বছর বাঁচলেন, ক্ষমতাও থাকলেন, কিন্তু আমার এখন আর বেরেনে কাজ হয় না। আমার এই গণনা বাসনা, এই গণকের কাজগুলা আমি আর এখন ঠিক মতো পরিচালনা করতে পারছি না। আমার আপনি একটা ছেলে দেন, আমার ভিতরে যত তন্ত্র মন্ত্র আছে সব ওরে শিখাই দিয়ে আমি কবরে যে আমি মাটির নিচে ঘুমাইতে যাই। বাদশাহ ইউসুফ জন্মাস, সারা ইয়ামান জরিপ চালানো হলো। বয়সটা হতে হবে বাচ্চাটার বারো বছর। কত চেহারা হতে হবে? আশ্চর্য চেহারা, মানুষ দেখলেই যেন তাকে আকৃষ্ট হয়ে যায়। ধরে নেন বাংলাদেশের শাকিব খান, এটার লগে তার তুলনা দেওয়া যাবে না ওই ছেলেটার। জোর করে আল্লাহু আকবার। যার ওয়াজ আমার আল্লাহ চারটা কসম খেয়ে কোরআনে বলতেছে। কয়টা কসম? والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود। কক্ষ বিশিষ্ট আসমানের কসম, কিয়ামতের দিনের কসম, আরাফার দিনের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদি ওয়া মাশহুদ, জুমার দিনের কসম। চারটে কসম খাই আমার আল্লাহ বলতেছে, ও নবী, সারা ইয়ামান গরিব চালায়, তখন ইয়ামানের রাজধানী ছিল আঙ্কারা। সারা ইয়ামান জরিপ চালাইয়া একটা ছেলেকে আবিষ্কার করলো, নাম তার আব্দুল্লাহ। কি নাম? সবাই কয় না, নাম কি? সবাই বলেন, জোরসে বলো, জোরসে বলো। এই ছেলেটাকে তোমার দেশের আব্দুল্লাহ, যার কথা আমার আল্লাহ চারটা কসম খাইয়ে নিজে ওয়াজ করতেছে আমার নবীর কাছে, তাও আমার নবী মায়ের খাওয়ার পরে কষ্ট হইতেছে। এই পোলাটা কেমনে যায়? হ্যাঁ মুসলমানের পোলা দিকে তাকান। ক্লাস করে নিয়ে আসলো রাজ দরবারে। বাচ্চা জিজ্ঞেস করলো, তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। জ্যোতিষী বললো, এই নাম চলবে না, কারণ অন্য নাম রাখতে হবে হরিপদ। নওয়াজুবিল্লাহ বোর খেতার নিচে যেয়ে কই এখন কবা কেন? হে আবার বলো, কারণ আব্দুল্লাহ মানে কি আল্লাহর বান্দা, আর বাদশাহীদের দিছে বন্ধ করে। আমার এই দেশে কেউ হালকা জিকির করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, আমার ছবির সামনে মাথা নত করবে, আর আমার গুণগান গাইতে হবে, আর কারো গুণগান চলবে না। দেখেন নাই বিগত আমলে আমরা আলেম ওলামা যখন বলছিলাম ভাস্কর্য বানায়েন না, বুঝছি আপনাকে কষ্ট হয়ে গেছে, আমার ওয়াজের এক ঘন্টা হয়ে গেছে। যাই আবার আমি রেডি, আওয়াজ আসতে দিবা, লুলা হয়ে মরবা। আমরা আলেম ওলামা বলছিলাম মূর্তি বানায়েন না, একদিন এই মূর্তি অসম্মানী হবে। এই কথা বলার কারণে বাংলাদেশে এমন কোন বড় বড় আলেম ছিল না তার বিরুদ্ধে মামলা হয় নাই। আরে মিয়া জানেন কি অবস্থা হয়ে গেল, একদিনের ভিতরে সাড়ে তিন হাজার মামলা আলেম ওলামার বিরুদ্ধে। ঠিকই তো আমাদের কথা প্রতিফলন হলো। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আমরা যা বলেছিলাম ঠিকই তো হইল। আমরা মূর্তি বানাইতে নিষেধ করেছিলাম, আপনার আব্বার অসম্মানী হবে, ঠিকই তো হইল। আপনার বাপের মাথার উপরে উঠা প্যান খুলে তাই হইল। কথা কন না কেন? আলেমদের কথা সত্য না মিথ্যা? আলেমদের সাথে বাড়াবাড়ি করেন। আমরা কোরআন হাদিস নিয়ে রিসার্চ করি, আর আপনার রিসার্চ করেন রবীন্দ্রনাথ ঠাকুর, ওই কার্ল মার্কস, লেনিনের বই নিয়ে রিসার্চ করেন, আমরা কোরআন নিয়ে রিসার্চ করি। কি হবে না হবে এটা আমরা জানতাম। তিনশো ষাটটা মূর্তি যেদিন আমার নবী নিজে পিটায় পিটায় ভাঙে, এই মুসলমানের পোলা, মূর্তির বিরুদ্ধে আমরা কথা বলি না, কিন্তু মনে রাখতে হবে মুসলমানের সভ্যতা নয়। তাদের ধর্ম তারা পালন করবে, কিন্তু আমার নবী আঘাত করলে এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। কষ্ট হইতেছে, অজ্ঞামি তারপর ওয়াজ করব। বাচ্চা ইউসুফ জুমার বললেন তোর নাম পাল্টায় রাখতে হবে। কেন? তোর নাম রাখতে হবে হরিপদ। আল্লাহ নাউজুবিল্লাহ আস্তে কইছে গো বাড়ি ঘর তুমি চিনো। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, আর বাদশা দিছে আল্লাহর সঙ্গে ব্যান করে। ইন the মিন টাইমে ছেলেটা বলে আমার নাম পাল্টাবেন তাহলে আমি আর আপনার রাজদরবারে এলেম শিখবো না। জ্যোতিষী বলতেছে শোনেন প্রধানমন্ত্রী কি, যদি এই ছেলেটাকে বেশি বাড়াবাড়ি করেন আমাদের মিশন সাকসেস হবে না। অতএব ছোট্ট মানুষও বোঝে না ওর নাম যেটা আছে এটাই থাকবে। মারাবা বলেন। আব্দুল্লাহকে শিখানো হইতেছে, দেখবেন আব্দুল্লাহকে প্রথম শিখাইতেছে, আব্দুল্লাহ তুই পড় কি রামায়ণ গবায়ন ঈশ্বর হরিপদ মহামনায়ং পদং পদং ফং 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 শিখাইতেছে আব্দুল্লাহ। তাদের ধর্ম যেটা আছে এটা আব্দুল্লাহকে জ্যোতিষী বিদ্যা শিখাইতেছে। মোশরেক তো শিখাইতে যায়, হ্যাঁ এটা আমার বাপের বানানো কথা নয়। যখন এটা শিখাইতেছে আব্দুল্লাহ বলতেছে আচ্ছা পদং পদং মানে কি? এখন তো জ্যোতিষী বলতে পারে না। আব্দুল্লাহ কয় যেটার অর্থ তুমি জানো না ওটা আমি পড়ব না।
আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে। কষ্ট হইতেছে? টাকা নেই দেখে আমার বাপের বানানোর কথা না, কোরআন শরীফের কথা। যখন বলতেছে যেটা আমি তুমি পারো না, ওইটা আমি পড়বো না। এই বেটা, তোর এত টাকা খরচ করে বাচ্চা আনছে কি না? তোর বাপ না এতিম মানুষ, তুই বাদশারে বাচ্চার ছেলে হইয়া ইয়ামানের বুকে বুক ফুলাইয়া চলবি, তোর সাথে দামি আর কি আছে? আপনাদের এই প্রধান অতিথি যদি একটা পোলা আনে পালতে, হে হ্যার গাড়িতে চব্বিশ ঘন্টা থাকে, দেখবেন হ্যারে যদি কেউ রিক্সা চালক কিছু বলে হিসাব নিকাশ করে বলতে হবে। কথা বল না কেন? একটা মন্ত্রী পোলা, যেটা এই যে আমাকে সবচেয়ে বড় কপাল পোড়া ছিল, আমাকে আমাকে একজন মন্ত্রী ছিলেন অনেকবার, নাম করলে চিনবেন, মতিয়ার চৌধুরীর নাম শোনেন নাই? আল্লাহর বান্দি চলে গেছে, দোয়া করে আল্লাহ মাফ করে দেখ, মৃত ব্যক্তিকে নিয়ে ব্যঙ্গ করি না, শুধু বলবো দেখেন আল্লাহ তার কপালে কি রাখলেন, মৃত্যুর পরে একটা সন্তান রেখে যেতে পারলেন না, যেটা দোয়া করবো। কথা বলেন না কেন? হ্যাঁ, আল্লাহ দেন নাই তাই হন নাই, কিন্তু মনে রাখতে হবে এমন কাজ মরার পরে করতে হবে যে কোটি কোটি মানুষ অন্তত আলেম ওলামাদের মধ্যে একজন হলো কোরআন হাফেজ, আমার জন্য দোয়া করতে পারে। এটার নাম হলো বাহাদুরি। তাকান এদিকে, এই মুসলমানের পোলা, ওই মরণ চাই না যে মরার পরে আলহামদুলিল্লাহ কেউ বলবে। হঠাৎ করে বলতেছে, পাদম পাদম যখন বলতে পারেন না আমি ওইটা পড়বো না, ঠিক আছে তোর পড়া লাগবে না, গেলে আসবি আর যাবি তাইতেই হবে। আব্দুল্লাহ আসে আর যায়, আসে আর যায়, আর মনে মনে ভাবে আল্লাহ সূর্য এদিকে ওঠে এদিকে ডুবে, চন্দ্র উঠে এদিকে ডুবে, ছোট্ট একটা চন্দ্র এত বড় হয়, আসলে এর পিছনে মালিকটাকে যদি তারে পাইতাম। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িত। আল্লাহ তুমি মৃত্যু দাও, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া, মৃত্যু তোমার হাতে, জীবন তোমার হাতে। আল্লাহ গো, তোমার একটা কুদরত যদি আমি কেউ পাইতাম, এখানে সবাই তোমারে কেউ আল্লাহ বলে ডাকতে সাহস পায় না বাদশার ডরে। ও আল্লাহ, এমন কি কোন লোক এই মানে নাই যে তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাকে? আমি তার কাছে থেকে কিছু শিখতে পারি না। এই যে জ্যোতিষী আমার যা শিখায় এগুলোতে একটাও তোমার কথা না, এটা একটা ঈসা নবীর কথা না, এটাও তো ঈসা নবীর কথা না, ইনজিল কিতাবের কথা না। আমি শুনতেছি আমার পরে একজন পৃথিবীর শ্রেষ্ঠ নবী আসবে, নবী মুহাম্মদ আসবে, এটা তো তার ধর্মের কথা না। তখন ঈসা নবীর ধর্ম হলো বৈধ ধর্ম। এবার আওয়াজ দিবেন যদি মুসলমানের রক্ত আপনার শরীরে থেকে থাকে। আমাদের এই যুগে যদি কেউ বলে কোরআনের কথা বলা যাবে না, কোরআনের কথা শোনা যাবে না, মসজিদে আযান চলবে না, পরে দুনিয়ায় রাখবো না। জোরে রাজি আছো না নাই? কে কে রাজি আছো? লাগে দু হাত উঠে দাও।
মারহাবা। আল্লাহ কোনার আওয়াজ আমার কান পর্যন্ত আসছে, তার কণ্ঠকে হাউজে কাউসারের বিনিময়ে কিনে নাও। আল্লাহু আকবার জোরে বলতে হবে। এই আল্লাহু আকবার আওয়াজ দুনিয়া যতদিন থাকবে ততদিন আল্লাহর রাজ কায়েম থাকবে, ততদিন কোরআনের হুকুম থাকবে, ততদিন নামাজ থাকবে। ঠিক না ঠিক? তাকাও ওইদিকে। আমার সবচেয়ে বেশি আশ্চর্য লাগে যখন আমার কলেজের বন্ধুরা তাকবীর দেয়, তালবে ইলম বইয়ে বইয়ে খালি পাক্কি মারে, ফেসবুকের পিছনে সবসময় শেষ তো গো। এই বেটা, আমার ছাত্র জীবনে আমি যখন গৌহারডাঙ্গা পড়তাম বেটা, গোপালগঞ্জ গৌহারডাঙ্গা আমার এলাকায় আল্লামা শামসুল হক ফরিদপুরি মাদ্রাসা, আমার আগে তারা কেউ তাকবীর দিতে পারতো না। এমনি কি বুকে সাহস হয়েছে রে বেটা? তালবে ইলম গেলে হেতানি মুরগির মধ্যে ঝিমায়। আল্লাহু আকবার বলতে পারেন না? ধন্যবাদ জানাই আমার কলেজের বন্ধুদেরকে, ধন্যবাদ জানাই সমস্ত ছাত্রদেরকে যারা পাঁচই আগস্টের আগে এখনো পর্যন্ত হসপিটালের বেডে মৃত্যুর যন্ত্রণায় কাতরাইতেছে। আল্লাহ তুমি তাদের সুস্থ বানায় দাও। যারা শহীদ হয়ে গেছে, শহীদ আবু সাঈদ, ওর এলাকা নাই না? হ্যাঁ, শহীদ আবু সাঈদকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং দোয়া জানাই। বুলেটের সামনে বুক পাতায় দিয়েছিলে, তুমি বীর সিংহ পুরুষ হয়ে গেছো। রংপুরের মানুষকে মানুষ মফিজ বলতো, আর এখন মফিজ শব্দ বাদ দিয়ে এখন হবে সিংহ পুরুষ। কথা কন না কেন? জোরে কন। সারা পৃথিবী দেখেছে রংপুরের একটা ছেলে দরিদ্র, সেই ভাঙ্গা কুঠির থেকে জন্ম নিয়েছে, একজন আগ্নেয়গিরি সন্তান, বুলেটের সামনে, পুলিশের বুলেটের সামনে বুকটা সাজরা করে দিবে, এই কোন অকুতু ভয় ভয় নাই, বুকটা মাথায় দিয়ে প্রমাণ করে দিয়েছে। যদি কখনো দরকার হয় শত্রু নয় বন্ধুর সামনেও ইসলামের জন্য বুক পাতায় দিতে পারি।